নমস্কার, welcome back to our YouTube channel. আশা করি সকলে ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের class 10 মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য এই ভিডিওটি। মনে করো একটা কোশ্চেন দেওয়া আছে তোমাদের যে A is to B দেওয়া আছে 5:9 এবং বি is to C দেওয়া আছে তোমাদের 4:5। তাহলে যদি হয় তাহলে আমাদের দেখাতে বলছে যে A is to B is to C equal to আমাদের কত হবে। তাহলে এখানে A is to B দেওয়া আছে 5:9 এবং বি is to দেওয়া আছে 4:5, তাহলে A is to B is to C কত হবে। এখন দেখো আমরা এখানে A is to B কে লিখতে পারি A by B 5/9 এবং B is to C কে লিখতে পারি B by C 4/5। এখন আমরা একটা জিনিস লক্ষ্য করবো, দেখো এখানে দু জায়গায় কিন্তু বি আছে, তাহলে এখানকার 9 দিয়ে উপর নিচে আমরা গুণ করব, তাহলে 4 × 9 5 × 9। আবার এই যে বি এর এখানে 4 দেওয়া আছে, সেই 4 দিয়ে এখানে উপর নিচে গুণ করব, তাহলে দেখো এখানে 4 5 20, 4 লং 36, আবার এখানে দেখো 4 লং 36 এবং 5 লং 45। তাহলে আলটিমেটলি আমাদের কাছে দেখো এ বাই বি 20 বাই 36 আসলো, বি বাই সি 36 বাই 45 আসলো। তাহলে এটাকে আমরা লিখতে পারি দেখো A is to B is to C 20, দেখো বি এর মানটা কিন্তু আমাদের একই আসছে 36 36, তার মানে এখানে আমরা লিখতে পারি 36 এবং সি এর মানটা আমাদের এখানে আসছে 45, তার জন্য এখানে 45 আমরা লিখতে পারি। তাহলে এইভাবে আমরা A is to B is to C equal to আমরা যে মানটা পাবো, অর্থাৎ আমরা A is to B is to C এর মানটা আমরা বের করতে পারি সহজে। এখানে বি এর মানটা আমরা একই করব, অর্থাৎ এখানে যে 9 দেওয়া আছে এই 9 দিয়ে এই নিচের অনুপাতটা গুণ করবো, আবার এখানে যে 4 দেওয়া আছে 4 দিয়ে উপরে 5:9 অনুপাত, সেই অনুপাতকে গুণ করলে আমাদের কিন্তু এই বি এর মান দুটো কিন্তু আমাদের সমান হয়ে যাচ্ছে। দেখো 36 এই 36, তাহলে এইভাবে আমরা A is to B is to C এর মান বের করতে পারি। এখন যাচ্ছি নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 2। কোশ্চেন নাম্বার 2-তে আমাদের বলা আছে যে পি কমা 9 কমা কিউ কমা 81 ক্রমিক সমানুপাতি হলে পি ও কিউ এর মান নির্ণয় করো। তাহলে দেখো পি কমা 9 কমা কিউ কমা 81 এরা কি আছে, ক্রমিক সমানুপাতে আছে। তার জন্য আমরা লিখতে পারি P by 9 equal to 9 9 by Q equal to Q by 81। অর্থাৎ প্রথমে পি লিখলাম, তারপর নিচে পরের সংখ্যাটা অর্থাৎ 9কে লিখলাম, তারপরে ইকুয়াল টু দিয়ে আমরা এখানে 9 লিখে তারপরে তার নিচে কিউ দিলাম। একইভাবে কিউটা লিখে তার নিচে আমরা 81 দিলাম। তাহলে এখন এই দুটো কন্ডিশন থেকে আমরা লিখতে পারি দেখো পি কিউ 9 নং কত 81, তাহলে পি কিউ আসলো আমাদের 81। একইভাবে লাস্টের দুটো কন্ডিশন যদি নিই, অর্থাৎ 9 বাই কিউ কিউ বাই 81, তাহলে কিউ কিউ গুণ করে কিউ স্কয়ার 9 গুণ 81, তাহলে কিউ এর মানটা পাবো রুট ওভার 9 গুণ 81, 9 জন্য 3 এবং 81-এর জন্য আমরা পাবো 9, তার জন্য 3 লং 27। কিউ এর মান আমাদের আসলো 27। এখানে আমরা যেহেতু রুটটা উঠে গেছে প্লাস মাইনাস দিতে পারি, প্লাস মাইনাস প্লাস মাইনাস। এখন আমরা যদি এই কিউ এর মানটা এখানে বসাই, অর্থাৎ পি, এখন যদি আমরা মনে করো প্লাস মাইনাস এখানে 27 দিই, 81। তাহলে এখন 27 দিয়ে দিয়ে 81 কাটি 3 হবে, তার জন্য এখানে পি এর মানটা হবে প্লাস মাইনাস 3। যেহেতু এখানে প্লাস মাইনাস দেওয়া আছে তাহলে পি ইকুয়াল টু পাবো প্লাস মাইনাস 3। তো এইভাবে আমরা পি এবং কিউ এর মান সহজে বের করতে পারি। এখানে বা দিয়ে দেবে বা ইমপ্লাইজ এই চিহ্নটি ব্যবহার করবে।